আজকে বানাচ্ছি daliya দিয়ে ক্ষীর, দারুণ টেস্ট হয় খেতে। আমি এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। তো ড্রাই ফ্রুটটাকে প্রথমে চপড করে নেব। ড্রাই ফ্রুটের মধ্যে রয়েছে কাজু, আখরোট, কাঠবাদাম, কিশমিশ আর পিস্তা। আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। তো গ্যাসে প্যানটা বসিয়ে আমি এখন daliyaটাকে শুকনো খোলা একটু ভেজে নেব। daliyaর পরিমাণটা কম দেব আর দুধের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তো প্রথমে শুকনো একটু মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভেজে নেব না, একটু ড্যাম ড্যাম ভাবটা চলে গেলেই হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঘি, এক থেকে দু চামচের মতো ঘি দেব। ঘিটা দিয়ে আবারও একটু ভেজে নেব, এই এক থেকে দু মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এই daliyaর ক্ষীরটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। এভাবে একবার বাড়িতে করে দেখবে, ভালো হলে আমার ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও। এখন আমি এর মধ্যে একটা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো। আমি ছোটো এলাচটা গোটাই দিলাম, আপনারা চাইলে গুঁড়োটাও দিতে পারেন। তো আমি ছোটো এলাচটা পরে তুলে ফেলে দিব, এই জন্যে গোটা দিলাম। তো আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আগের থেকে জাল করে রাখা এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটাকে একটু ঘন করে জাল করে নিতে হবে, তাহলে কিন্তু daliyaর ক্ষীরটা দারুণ টেস্ট হয় খেতে। আর ডায়াবেটিক পেশেন্টদের জন্য এভাবেই নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে চিনি ইউজ করব। তো চিনিটা প্রথমে daliyaটা সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনিটা ইউজ করব। কিছুক্ষণ এই পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর daliyaটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু জাল করে নেব, আর ঘন হয়ে আসলে এর উপর থেকে পিস্তা ছড়িয়ে পরিবেশন করে দেব। তো কি সুন্দর একদম ঘন হয়ে গেল, দারুণ টেস্টের daliyaর ক্ষীর। বাড়িতে অবশ্যই একবার করে দেখবে, আর ভালো লাগলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও। সবাই খুব ভালো থাকবে।